না না না, আমি কিছুতেই বুঝতে পারছি না তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে এসে একটা কমেন্টই কেন বারবার করে করছো, কেন, কিসের জন্য? আমি যাই ভিডিও পোস্ট করছি না কেন তোমরা সেটাতেই কমেন্ট করছো ছাপড়ি ছাপড়ি। তোমরা প্লিজ একটু বলবে যে মানে কি জন্য তোমরা ছাপড়ি ছাপড়ি বলছো। তোমাদেরকে বলেছিলাম যে বর্ধমান থেকে আমাদের দুটো বন্ধু এসেছে আমার সাথে ভিডিও করার জন্য, তাদেরকেও ছাপড়ি বলছো, আমাকেও ছাপড়ি বলছো। মানে আমি ওদের সাথে যাই ভিডিও করছি না কেন তোমরা ছাপড়ি ছাপড়ি বলেই যাচ্ছ। ছাপড়ির মতন কি এমন ভিডিও করলাম গাইজ যে তোমরা আমাকে এরকম কমেন্ট করছো? প্লিজ এই ভিডিওটা থেকে আমাকে অবশ্যই কিন্তু জানিও যে কোন ভিডিওটায় তোমাদেরকে লেগেছে যে এই ভিডিওটা ছাপড়িদের মতন হয়েছে। যাই হোক, কি আর বলবো, অনেকদিন পর দিদি ওদের সাথে দেখা হলো, মানে দিদি বোন সবাই মিলে আবার একসাথে সন্ধ্যাবেলায় আড্ডা দিতে বেরোলাম মামার বাড়ি। ছোট মামার বাড়ি চললাম। এবার খালি হাতে তো যাওয়া যায় না, তাই ভাবলাম যে এখন গরমের সময় তাহলে আইসক্রিমই নেওয়া যাক, আইসক্রিমটা সবাই ভালো খাবে, তাই এখানে আইসক্রিম নেওয়া হচ্ছিল। আর একই পাড়ার মধ্যে বাড়ি, তাই সবাই মিলে এখন চললাম সন্ধ্যাবেলায় আড্ডা দেওয়ার জন্য, যেহেতু অনেকদিন পর সবাই মিলে আবারও একসাথে হয়েছি। আর এদিকে দেখো সবাই চলে এসেছি ছোট মামার বাড়িতে। এসেই দেখছি এখানে চা নিমকি আর নাড়ু নিয়ে হাজির হয়ে গেছে মামি, মানে ছোট মামি। আর এখানে সবাই মিলে বসে রয়েছে আর আড্ডা দিচ্ছে, গল্প করছে অনেকদিন পর। সত্যি অনেকদিন পর সবাই মিলে একসাথে হলে কতই আনন্দই হয়, তাই না? যেহেতু সবাই মিলে অনেকদিন পর একসাথে হয়েছি, তাই ছোট মামা বললো এক কাজ কর, সবাই মিলে কালকে সকালবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবি। তো আমরা বললাম যে চলো ঠিক আছে।